হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে স্যামুয়েল রিচার্ডসনের যে কন্ট্রিবিউশন রয়েছে ইংলিশ প্রোসে, এর উপরে আজকের ক্লাসটা আমি করাবো। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, স্যামুয়েল রিচার্ডসন ইনি কিন্তু স্যামুয়েল জনসনের মতোই অনেকটা পপুলার ছিলেন এবং এই এজটাতে মানে এজ অফ ট্রানজিশনে তার কিন্তু যথেষ্ট অবদান রয়েছে ইংলিশ প্রোসের ওপর। ঠিক আছে, দেখো কি বলেছে এক নম্বরে, Founder of the English novel Samuel Richardson is widely regarded as one of the founding fathers of the English novel. তো ইংলিশ নোভেল অনেকে শুরু করেছে, তাদের মধ্যে কিন্তু রিচার্ডসনকে হচ্ছে one of the founding father বলে মনে করা হয় ইংলিশ নোভেলের। দু নম্বর কি বলেছে, Pioneer of the epistolary style. Epistolary মানে হচ্ছে মানে ফর্ম অফ লেটার, ঠিক আছে। তিনি তার লেখাগুলো, তার নোভেলগুলো হচ্ছে লেটারের ফর্মে লিখতেন। আচ্ছা, he introduce the epistolary form, novels written as a series of letter. যেটা বললাম, তিনি লেটারের ফর্মে কিন্তু নোভেল লিখতেন, which made his story telling personal and emotionally powerful. তিন নম্বরকে psychological depth. Richardson focused on the inner thoughts and feelings of his character. তিনি তার লেখার মধ্যে তার রাইটার মানে যে ক্যারেক্টারগুলো আছে, তার ক্যারেক্টারের থ্রুতে তিনি কিন্তু সেই ক্যারেক্টারগুলোর যে ইনার থটস এবং ইনার ফিলিংস, এগুলোর উপর তিনি কিন্তু যথেষ্ট ফোকাস করেন। This brought a new psychological depth to English prose. মানে ক্যারেক্টারগুলোর মাধ্যমে ক্যারেক্টারগুলোর যে ইমোশন, ক্যারেক্টারগুলোর ফিলিংস সম্পর্কে তিনি কিন্তু যথেষ্ট অবগত ছিলেন এবং তিনি সেগুলোর উপরে বেশি করে ফোকাস করেন, ঠিক আছে। এবং যার দরুন তার লেখার মধ্যে কিন্তু আমরা সাইকোলজিক্যাল ডেপথনেস দেখতে পাই, ঠিক আছে। চার নাম্বার দেখো, মেজর ওয়ার্কস, তার লেখা মেজর, তার বিখ্যাত নোভেলগুলো কি কি, পামেলা রয়েছে, ক্ল্যারিসা রয়েছে, স্যার চার্লস গ্র্যান্ডিসন রয়েছে। এই সমস্ত যে নোভেলগুলো, এই সমস্ত নোভেলগুলোর মধ্যে কিন্তু আমরা কিছু নতুন থিম দেখতে পাই, যেরকম হচ্ছে like virtue, morality, social class, এই সমস্ত যে থিমগুলো, এগুলো কিন্তু তিনি তার নোভেলগুলোর মাধ্যমে রিপ্রেজেন্ট করেছেন। আচ্ছা, পাঁচ নাম্বার কি বলেছে, Moral purpose. His prose had a clear moral aim. তিনি তার প্রোজগুলোর মাধ্যমে একটা মোরাল মেসেজ কিন্তু রিডারদের উদ্দেশ্যে রাখতেন। In Pamela he showed how a maid's virtue helped her rise in society. Pamela যেটা একটা মেড সার্ভেন্টের বিষয় দেওয়া আছে, সেখানে তিনি দেখিয়েছেন যে একজন মেড কিভাবে তার ভার্চু, তার মোরালিটির মাধ্যমে বা মোরালিটির সাহায্যে সে একটা সমাজে দাঁড়িয়ে যায়, ঠিক আছে। Promoting the value of female chastity and virtue, এবং একজন নারীর যে গুণ, ঠিক আছে, একজন নারীর যে স্বাধীনতা, নারীর যে ইমোশন, সেটাকে কিন্তু এই যে ক্যারেক্টারটা রয়েছে এই পামেলাতে, এর মাধ্যমে কিন্তু আর কি তুলে ধরেছে, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো 6 নাম্বারটা কি বলেছে? Detailed characterization. Richardson characters were well developed and realistic. Richardson তার ক্যারেক্টারগুলোতে কিন্তু যথেষ্ট রিয়ালিস্টিক তিনি ক্যারেক্টার রাখতেন এবং ওয়েল ডেভেলপড ক্যারেক্টার রাখতেন। He paid great attention to their emotion, struggle and personal growth. মানে মনে করো যে মানে মানুষ জীবনে যে সমস্ত মানুষের যে মানে হিউম্যান ইমোশন বলো, মানুষের যে স্ট্রাগল থাকে, পার্সোনাল গ্রোথ, এই সমস্ত যেগুলো মানুষের জীবনে হয়ে থাকে, তিনি কিন্তু এইসবের ওপরে বেশি করে ফোকাস করতেন, ঠিক আছে? আচ্ছা, empathy for women. He portrayed women's voices and sufferings with sympathy and sensitivity, ঠিক আছে? Specially in Clarissa, where the heroine's tragic fate stirred deep emotion. তিনি তার লেখার একটা স্পেশালিটি ছিল যে তিনি তার লেখার মধ্যে ওমেন ভয়েস মানে নারীর যে আওয়াজ বা নারীর মানে একজন মানে মহিলার যে কষ্টটা, মহিলার যে সাফারিং, সেগুলোকে তিনি পোর্ট্রে করার চেষ্টা করেছেন থ্রু সিম্প্যাথি অ্যান্ড সেন্সিটিভিটি, ঠিক আছে? এবং তার লেখা ক্ল্যারিসাতে তিনি ওখানে যে আর কি হিরোইন থাকে তার ট্র্যাজিক ফেট সেটাকে তিনি এত সুন্দর করে দেখিয়েছেন যে সত্যি মানে মহিলাদের এই যে মানে সাফারিং, মহিলাদের স্ট্রাগল, এটাকে তিনি খুব সুন্দরভাবে with sympathy and with sensitivity তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে? 8 number, popularizing the novel. Richardson helped make the novel a respected literary form in 18th century England, attracting both middle class readers and critics. দেখো তার লেখা নোভেলগুলো তিনি এতটা রিয়ালিস্টিকভাবে তিনি লিখতেন যে এগুলো যেরকম রিডারদের যে সময় এই সময় মিডল ক্লাস তাদের চাহিদা খুব বেড়ে যায়, তো রিডারদের পাশাপাশি কিন্তু ক্রিটিকদেরও তিনি কিন্তু অ্যাট্রাক্ট করেছিলেন তার লেখার মাধ্যমে, ঠিক আছে? এবং তার সময় কিন্তু নোভেল একটা রেসপেক্টেড লিটারেরি ফর্মে পরিণত হয়। 9 number, influence on other writers. His success inspired other great novelists like Henry Fielding, Jane Austen, even Dickens later. তো তার লেখা নোভেলগুলো কিন্তু নেক্সট তার পরবর্তী যে নোভেলিস্টরা ছিল, যেরকম হেনরি ফিল্ডিং রয়েছে, জেন অস্টেন রয়েছে, ডিকেন্স রয়েছে, এদেরকে কিন্তু হচ্ছে ইনফ্লুয়েন্স করেছিল। লাস্ট দেখো কি হচ্ছে, refined language and style. Richardson's prose was polished, expressive and well suited to personal storytelling. তার লেখার যে স্টাইলটা সেটা কিন্তু যথেষ্ট পলিশড, তিনি সেন্টেন্স রাখতেন, এক্সপ্রেসিভ সেন্টেন্স রাখতেন এবং তার লেখাগুলো কিন্তু যথেষ্ট পার্সোনাল স্টোরি টেলিং আকারে তিনি লেখার চেষ্টা করতেন, ঠিক আছে? তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো এখানে দেখো আমাদের নাম্বার দেওয়া আছে, সেন্টারের হেল্পলাইন নাম্বার, একটা নাম্বার এখানে বসেনি, তো নাম্বার দুটো তোমরা পুরোপুরি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই বেসিক্যালি আমাদের অফিসিয়াল নাম্বার, মানে এই নাম্বারেই কল করে সবাই বা এই নাম্বারে কলগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে।
তো তোমরা নাম্বারটা দেখে নাও। আর যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা এই নাম্বারের মধ্যে তোমরা এই নাম্বারটা বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো, আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।